এখনকার ছেলেগুলো যে কি বিচ্ছু কি বিচ্ছু বলা যাচ্ছে না। স্কুলে আসে বাঁদর মেরে মেরে বাড়ি যায়, এর ফোনে টোন, ওর ফোনে মিস কল, আর ওর ফোনে প্রেম করে। এখন পড়া থেকে আমি ঘাম ছুটে যাচ্ছে। যাই দেখি আজকে সব কি পরিবেশ পরিচিত পরীক্ষা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা সব এসছো তো? আহ ঠিক আছে ঠিক আছে, চশমাটা পরে নে, একটা ডাং নিয়ে ওদের বুঝিয়ে দিলেই হবে না। হ্যাঁ হ্যাঁ, ওই তোমরা বুঝবে না, বড়দের এরকম একদিকে ডাং খোলা দড়িতে পিছনে বাঁধা আর কি, চোখের পাওয়ার কমে গেলি পরে। ঠিক আছে, তা তোমাদের চিন্তা নেই। তা আজকে তোমাদের সব কি পরীক্ষা? আয়, তোমরা সব বাইরে যাবে আর আমি তোমাদের এক এক করে নাম ডাকবো, আর ওই একটু মুখোমুখি কথা বলে নেবো। এসব মৌখিক পরীক্ষা তো সব বুঝতে পারছো তো, চিন্তা নেই। তোমরা এবার সবাই একে একে সব বাইরে যাও, নাম ধরে যা ডাকবো সে একেবারে আমার কাছে চলে আসবে। বাচ্চা কাচ্চাদের দিয়ে আর পারি না, বাড়ির বোর ভ্যান ভ্যানানি আর মশার প্যান বানিনি, আর স্কুলে এসে ছেলেগুলোদের ওই ভ্যান ভ্যানানি আর সহ্য করতে পারি। আচ্ছা, তোমরা ওখানে গেটে আছো তো? এক নম্বর সাগর ঢালি। হ্যাঁ এস, তুমি সাগর ঢালি। এ বাবা রে, কি ব্যাপার হঠাৎ আবার এরম আসছো?
কি আর বলবো, পরীক্ষার চাপে সব এরকম হয়ে গেছে।
ও ছেলেগুলি এত পড়াশোনা করে যে খাতা দেখার পরে শূন্য ছাড়া কিছু দিতে পারিনি। সেইটা ছেলেগুলো বলছে যে আমার পড়াশোনার চাপে হাত বেঁকে যাচ্ছে। তা আজকে কি পরীক্ষা সেটা শুনে তো?
ওই পরিবেশ পরিচিতি।
হ্যাঁ, তা তোমার আমি মুখে একটা প্রশ্ন ধরবো, এই একটাই, মেলা সময় দিতে পারো না প্রতি ছাত্র।
বলো।
তা বাবা কাছে ওই তোমার একটা প্রশ্ন করি, বলো তো একটা পেঁপে গাছে কটা নারকোল হয়?
হ্যাঁ বলো। হ্যাঁ, পালের স্যার তো দেখছি বলছি একটা পেঁপে গাছে কটা নারকোল হয়। আমি মোতার ভান করে ওইটা দেখে আসবো, কটা দুটোই দেখে আসবো। স্যার চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। স্যার স্যার আমার বিশাল জোরে মুদ লেগে গেছে, এক্ষুনি হয়ে যাবে।
বলো। মুখ লেগে গেছে?
হ্যাঁ
এই দেরি করো তুমি, ভিতরে যাও।
বেল বাল থাম তো। বালের স্যার বলছে নারকোল গাছে কটা পেঁপে হয়, পেঁপে গাছে কটা নারকোল হয়। এধারে বাগানটা কোথায় বলতো? তোরা দু সেকেন্ড দাঁড়া, আমি এক্ষুনি আসছি। দাঁড়া না, পরীক্ষাটা দিয়ে আসি তারপর আসছি।
স্যার আমি রেডি।
এসো এসো এসো,
পুরো এবারে খালি করে দিয়ে।
আমার খালি করতে এসো।
হ্যাঁ
তা ওই বলো, একটা পেঁপে গাছে কটা ডাব হয়?
ওই তো একটা পেঁপে আছে দশটা ডাব হয়,
আর দশটা এই ডাব গাছে কটা পেঁপে হয়?
ওই তো পনেরোটা পেঁপে হয়।
আলাদা ঠিকই করছে। যাও বাবা, তুমি একটা পাঁচ বসো। আরে বাঁদর না, কেন? হ্যাঁ
স্যার হঠাৎ কান লাগে।
যাও যাও, কথা কম যাও। তো সহ্য করা গেল না। এই বলো, হেঁটে যাওয়া যাচ্ছে না, বাঁদরের মতো লাফাচ্ছ কেন?
ঠিক আছে স্যার আমি হেঁটে যাচ্ছি।
হ্যাঁ, বাঁদরের বাচ্চা কেউ। দশ দিতেই হবে। ছেলেটার পরীক্ষায় একেবারে এক রোল এমনি দশে দশ পেয়েছে। একটু কান মুললুম, বাঁদর একদম জানোয়ারের বাচ্চা, লাফ মেরে লাফ মেরে যাচ্ছে একদম বাঁদর। আচ্ছা দু নম্বর তিতায় ঢালি, এসো এসো। বাহ, তা বাবা তোমার দুই দিকে দুটো ব্যাগ কেন?
ওই পেছনটা চুগলি করা আর সামনেটা পড়ার জন্য।
ও এসব কায়দার ছেলে, আর এখনই নম্বর দিয়ে দেবো না, একটু পড়াশোনা জিজ্ঞেস করে নম্বর দেবো। আজকে কি পরীক্ষা সেটা তো জানো?
কি পরীক্ষা? পরীক্ষা আজকে?
কোন ছাগলেদের পাল্লাই পড়ছে, দুই কেটা রোল করেছিল কোন ছাগল? আরে আর না, মাস্টার ব্যক্তি মানুষ,
এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও স্যার। কি পরিবেশ পরিচিতি।
একদম তুমি ঠিক বলেছো।
হ্যাঁ,
তাই পরিবেশ কাকে বলে তোমার বলে শোনাও দিনি।
ওই এইখানে পৃথিবীতে গরু ছাগল গাছপালা কাকিমা মা ওইসবকেই বলে, বুঝতেই তো পারছেন।
ওরা পরিবেশ বলে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো বলা হয়েছে।
হুম,
তা ওই আর কিছু বলা আছে নাকি আপনার?
কি আর বলবো স্যার, আপনার একটা মেয়ে আছে তাই তো? ওই মেয়েটার নাম কি জানো?
ওই ধবলি
হ্যাঁ
আমার মেয়ের, উফ, এত সুনাম চারিধার বাজারে, বোলাকে থেকে ফোলাকে থেকে সব জায়গাতে এক নম্বর।
হ্যাঁ
এটা এরা চুটকে চুটকে ছেলেগুলো চোখে মুখে হারাচ্ছে তারা।
ঠিক আছে
তা বাবা ওই আমার মেয়ের নামে একটু সুনাম করো দিন, আমি শুনে বুকটা মাপবো, পাঁচ হাত হচ্ছে কি ছ হাত হচ্ছে।
হ্যাঁ
ওই ধবলি নামে একটু বলো তুমি।
হ্যাঁ স্যার, আপনার মেয়ে হলো গৃহপালিত পশু, চারটে ঠ্যাং আছে, তারপরে স্যার দুটো শিং আছে। আমাদের বাড়ি সব ভ্যান খেয়ে মানুষ হয়।
তো সহ্য করা যায় না।
তারপরে স্যার কি বলবো, বিচুলি খোল ভুসি, তারপরে সব ঝোপঝাড় খেয়ে বড় হয়েছে। বছরে একবার করে বাচ্চা দেয়,
উফ,
প্রতিদিন দু পাই করে দুধ হয়।
আমার মেয়ের বিয়ে হলো না, বাচ্চা দিচ্ছে।
সেই দুধ দিয়ে ঘি, পনির, মিষ্টি, ছানা ইত্যাদি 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 তৈরি হয়। সেই মিষ্টিগুলো আবার পুজোর কাজে লাগে, সেগুলো আমরা খাই। তারপরে সেই দুধ আছে না, দু পাই করে দুধ দেয়, সেই দুধ আমাদের বাচ্চারা খেয়ে সব বড় হয়, তারপরে বডি বিল্ডার হয়। তারপরে আপনার শিং, হ্যাঁ ওই শিং দিয়ে চিরুনি তৈরি হয় স্যার, চিরুনি, সেটা আমি মাথা দিয়ে আঁকড়াই। তারপরে স্যার সার, হ্যাঁ ও আপনার শিং দিয়ে না সার তৈরি হয়, যাতে আমাদের এই ফসলের কাজে লাগে।
অত সহ্য করতে শালা সরে বাচ্চা, আমার মেয়ে কি গরু না কি? ওই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ওই সে জানোয়ারটা কোথায় গেল?
ওই তো, ওই তো
ও নাকি বলছে আমার মেয়ে নাকি গরু।
হ্যাঁ, হ্যাঁ।
বন্ধুরা, আমরা বাপ মারা মনে করি বাচ্চাদের মিশনে পড়ালেই ভালো থাকবে বা ভালো পড়াশোনা করবে। সব জায়গায় লবডাঙ্কা, শুধু টাকা খরচা হচ্ছে, অর্থ খরচা হচ্ছে, এরা সেই মানুষ তৈরি হচ্ছে না অমানুষ তৈরি হচ্ছে। একটা পরিবেশ পরিচিত বলে কি জিনিস এরা বোঝে না। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।